কয়েকদিন থেকে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তো অতিবৃষ্টিতে শসা গাছের অবস্থা কিন্তু খুব খারাপ। এই যে দেখছেন প্রতিটা পাতাতে একদম মাটি উঠে গাছের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। এই গাছকে রিকভারি কিভাবে করবেন এবং কিভাবে একটা গাছও মরবে না, গোড়া ধসাও হবে না এবং তার সাথে প্রতিটা গাছে কিন্তু শিকড়েরও সমস্যা হবে না। তো চলুন আজকে ভিডিওতে সেটা দেখাবো। নমস্কার কৃষক চাষী বন্ধুরা, Krishi with Experience ইউটিউব চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আমাদের এদিকে বিগত কয়েকদিন থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। গতকালকে রাত্রে এত পরিমাণ বৃষ্টি হয়েছে শসা গাছের অবস্থা একদম খুব খারাপ। মানে এই যে গাছগুলো দেখছেন এই গাছগুলো যদিও ভালো আছে, কিন্তু এর এই সাইডটাতে যে গাছগুলো আছে এগুলো অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এখন কথা হলো যে যখনই বৃষ্টির পরে আকাশটা কিছুটা ভালো হবে তখনই আমরা এই ছোটো শসা গাছের ক্ষেত্রে কী করবো, কীভাবে গাছগুলোকে সুস্থ সবল রাখবো এবং কোনো রকম যাতে ধসা পচা কিচ্ছু না আসে, শিকড়ের সমস্যা যাতে না আসে এবং গোড়ার সমস্যা যাতে না আসে। এই যে গাছগুলো দেখছেন এই গাছগুলো কিন্তু মোটামুটি ভালো আছে এবং এর পাশে যে গাছগুলো সেগুলো কিন্তু বেশি রকম খারাপ হয়েছে। এর একমাত্র কারণ হচ্ছে এগুলো গোড়ার মধ্যে ঘাস আছে, ঘাসের জন্য বৃষ্টির ডাংটা অতটা লাগেনি, কিন্তু এই কটা যে লাইন আছে এগুলোর ঘাসটা কম ছিল, এর আগে ঘাস তুলে দেওয়া হয়েছিল, যেখানে কিন্তু অতিরিক্ত মাটি উঠেছে এবং গাছগুলো একটু লম্বা হয়েছিল, তার মধ্যে বৃষ্টির ডাং মাটিতে পড়ে গিয়ে এই অবস্থা হয়েছে। তো এখন যেহেতু অতিরিক্ত বৃষ্টি হয়ে গেছে, মাটি একদম নরম, সাথে সাথে এই অবস্থাতে প্রতিটা গাছে কিন্তু শিকড়ের সমস্যা আসবে, তার সাথে গোড়া পচার সমস্যা আসবে। এই জায়গাটাকে আমাদেরকে ফার্স্ট ট্যাকেল করতে হবে। আর এটাকে ট্যাকেল করার জন্য আমাদেরকে অ্যাট ফার্স্ট যেটা করতে হবে, জমির যে জল আছে এই জলগুলোকে কিন্তু একদম বের করে দিতে হবে। সে ড্রেন করে হোক, নালা কেটে হোক, যেভাবে হোক এই টোটাল জলকে কিন্তু আমাদেরকে বের করে দিতে হবে। এরপরে যে বাকি পরিচর্যাগুলো আছে সেগুলো আমাদেরকে করতে হবে। তো কৃষক চাষী বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও শুধুমাত্র এই টপিকের উপরেই। মেনলি হচ্ছে যখনই অতিরিক্ত বৃষ্টি হয় এবং মাটি অতিরিক্ত নরম হয়ে যায়, সেই সময় কিন্তু গাছের শিকড় পচে যায় এবং গোড়া পচার যে সমস্যাটা সেটা কিন্তু তৈরি হয়। এর জন্য আমরা যেটা সবথেকে বেস্ট মানে ভাবি যে এই অবস্থাতে স্প্রে করার জন্য, সেটা হলো একটি ফাঙ্গিসাইড যেটা গোড়া এবং শিকড় দুটোতেই কাজ করবে এবং সিস্টেমিক হবে, গাছের পাতাতেও কাজ করবে। এই জন্য সবচেয়ে ভালো এক নম্বরে ফাঙ্গিসাইড যদি বলেন সেটা হলো রিডোমিল_গোল্ড মেটালাক্সিল ম্যানকোজেব। এই টেকনিক্যালের যে কোনো ওষুধ আপনারা কিন্তু বৃষ্টি হওয়ার পরে পরেই ব্যবহার করে দিবেন। বৃষ্টি হওয়ার পর যখনই দেখলেন যে আকাশটা মোটামুটি ভালো হয়ে গিয়েছে, 1-1.5 ঘন্টা টেনে যাবে, তখনই কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। তা না হলে গাছে এখন হয়তো বা বুঝতে পারবে না, কিছুদিন পরে গিয়ে দেখবেন গোড়া ধসা গোড়া পচা চলে এসেছে, শিকড়ের সমস্যা হচ্ছে, গাছ গ্রোথ নিচ্ছে না, গাছ হলুদ হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে, এই নানান ধরনের সমস্যাগুলো কিন্তু হবে। গতকালকে বৃষ্টি পড়ে আজকে কিন্তু আমরা সকালের দুপুরের দিকে স্প্রে করেছি।
এখন কিন্তু দেখছেন গাছগুলো একদম সতেজ আছে, আশা করি কোনো রকম সমস্যা হবে না। এবং মাথা রাখতে হবে এর সাথে আমরা মেটালাক্সিল ম্যানকোজেবের সাথে আরও কিছু কিন্তু আমাদেরকে দিতে হবে। শুধুমাত্র মেটালাক্সিল ম্যানকোজেব কোনোভাবেই গাছকে বাঁচিয়ে রাখতে পারবে না। এই মেটালাক্সিল ম্যানকোজেবের সাথে অবশ্যই আমাদেরকে দিতে হবে মাইসিন জাতীয় যে কোনো একটি। সেক্ষেত্রে আপনারা কাসুগা মাইসিন দিতে পারেন, ভ্যালিডা মাইসিন দিতে পারেন, স্ট্রেপ্টোমাইসিন দিতে পারেন, যে কোনো একটি মাইসিন আপনারা অবশ্যই যোগ করবেন। তো প্রতি ট্যাঙ্কিতে মাইসিনের ডোজ হবে 15 থেকে 20 ml এবং যেটা রিডোমিল_গোল্ড সেটা তো প্যাকেট হিসেবেই পাওয়া যায়, এক ট্যাঙ্কি হারে প্যাকেট, সেটা আপনারা দিয়ে দিতে পারেন। অথবা কেউ যদি খোলা নেন সেক্ষেত্রে 20 থেকে 25 গ্রাম হারে দিয়ে স্প্রে করে দিবেন। আর যেহেতু বৃষ্টির দিন, এই সময় কিন্তু অবশ্যই স্টিকার ব্যবহার করতে হবে, কারণ একমাত্র স্টিকার দিলেই কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা যদি টেনে যায় সেক্ষেত্রে কিন্তু একটি ওষুধের 70 থেকে 80 ভাগ কাজ পাওয়া যায়। তো আপনারা এতটুকু পরিচর্যা কিন্তু করতে পারেন। আমাদের এই জমিটাতে কিন্তু আজকে স্প্রে করা হয়েছে এই তিনটি ওষুধ মিশিয়ে। এবং মাথায় রাখতে হবে যেহেতু শিকড়ের সমস্যা অতিরিক্ত অতিবৃষ্টির পরে গাছের দেখা দেয় এবং শসা গাছের শিকড়গুলো যেহেতু একদম ওপরেই ভাগেই থাকে মাটির, তো সেক্ষেত্রে কিন্তু শশার শিকড়ের সমস্যাটা অতিরিক্ত পরিমাণ দেখা দেয়। এই জন্য আমাদেরকে করতে হবে কি, এই রিডোমিল_গোল্ড স্প্রে করার 3 থেকে 4 দিন পরে বা 2 থেকে 3 দিন পরে অবশ্যই কিন্তু প্রতিটা গাছে আমাদেরকে হিউমিক, অর্থাৎ 80 থেকে 90% যে হিউমিকগুলো আছে সেই হিউমিক প্রতি ট্যাঙ্কিতে অন্ততপক্ষে 25 থেকে 30 গ্রাম হারে দিয়ে স্প্রে করে দিতে হবে। গাছকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, তার সাথে গোড়াতেও যাতে কিছু পরিমাণ দেওয়া যায় যদি সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু দিয়ে দিতে হবে। তবে দেখবেন যে গাছের কোনো রকমের সমস্যা হচ্ছে না এবং গাছ কয়েকদিনের মধ্যেই কিন্তু খুব সুন্দর গ্রোথে চলে আসবে। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা এতটুকু পরিচর্যা করুন। আজকে সন্ধ্যার আগে ভিডিও করতেছি, তো সেই জন্য হয়তো বা কালারটা খুব সুন্দর আসতেছে না এবং আমার জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, আগাছা জন্মেছে। এটা অতিরিক্ত বৃষ্টির জন্য তুলে দিতে পারছি না। যখনই আকাশটা একটু ভালো হবে এটা কিন্তু তুলে দিব এবং গাছ খুব সুন্দরভাবে কিন্তু এখনও উঠতেছে, আশা করি খুব সুন্দরভাবে উঠে যাবে। প্রতিটা গাছ কিন্তু মাচা ধরা শুরু হয়েছে, অর্থাৎ মাচা যে সুতো লাগানো হয়েছে। তার সাথে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করাটা কিন্তু একদম ফ্রি। এই শসা চাষের এর পরবর্তী টোটাল আপডেট কিন্তু পাবেন। এটা কিন্তু অবশ্যই দুর্গাপূজাকে টার্গেট করে লাগানো, একদম পূজার সময় নামবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।